আসসালামু আলাইকুম। আপনারা যারা চোখ ঢেকে রেখে খাস পর্দা কন্টিনিউ করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে আমাদের আউটলেটে থাকা 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা আছিয়া বোরকা সেট। খুব সহজে এটা সম্পূর্ণ সেটটা আপনি ওয়্যার করে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই আপনিও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রত্যেকটা পার্টের ডিটেলস নিজে চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে আছিয়া বোরকা সেটের জিলবাবের পোর্শন, খুবই চমৎকার একটি জিলবাব। এটার ফ্রন্ট সাইডে আপনি দুইটা লেয়ার পাবেন, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে দুইটা লেয়ার করা থাকবে, প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং দেখতেই পাচ্ছেন এটা শেষের দিকে আপনি চায়না শাটিনের চমৎকার একটি লেয়ার পেয়ে যাবেন, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক আপনি পাবেন। এটার স্লিভটাও খুবই ইউনিক, স্লিভটা হচ্ছে আপনার কোনোই পর্যন্ত কাট করা, এটা দেখতেই পাচ্ছেন কোনোই থেকে হচ্ছে কাট করা থাকবে। এখানে খুবই কিউট লুফের মাধ্যমে কি বাটারফ্লাই করা রয়েছে। থুতনিতে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে খুব সহজে ধরে রাখবে। আপনি যদি এটাকে ফিটিং করে ওয়্যার করতে চান তাহলে ইউজ করবেন এই লুফগুলো, দেখতে পাচ্ছেন এটা এখানে সুইং করে বসানো রয়েছে। কপাল ঢাকার জন্য টোটাল আপনি দুইটা লেয়ার এখানে পেয়ে যাবেন, এই ক্যাপগুলো দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারের। আর আপনি যদি এটাকে চোখ থেকে ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি এই ব্যাক প্যানেলে দুইটা লেয়ার পাবেন। আর যদি চোখ না ঢেকে ইউজ করেন তাহলে এখন যেভাবে দেখছেন ব্যাক প্যানেলে টোটাল তিনটা লেয়ার, এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, দেন এটা হচ্ছে সেকেন্ড, আর এটা হচ্ছে থার্ড। এই তিনটা লেয়ার আপনি পাবেন যখন আপনি চোখ না ঢেকে ইউজ করবেন। আর যদি আপনি চোখ ঢাকতে চান খুব সহজেই জিলবাবটা দিয়ে চোখ ঢাকতে পারবেন। সেই ক্ষেত্রে ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে জাস্ট আপনি এইভাবে ফ্রন্ট সাইডে এনে রাখবেন, তাহলেই দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে দিচ্ছি খুবই কিউট সেম দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের এই নিকাবটা, দেখতে পাচ্ছেন চমৎকার নিকাব, দুইটা লেয়ার থাকবে এখানে, এই প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স এবং দেখেন চায়না শার্টিন রয়েছে খুবই চমৎকার এবং ফ্রি সাইজের লুফ। এই লুফের মাধ্যমে আপনারা যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস এবং এটার সাথে দিচ্ছি চমৎকার সেম ফেব্রিক্সের বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, যেটা বললাম শুরুতেই এভাবেই ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যা দেখাচ্ছি একদমই সেম টু সেম আপনি পাবেন। ঘেরের ব্যাপার থেকে শুরু করে যা যা আমরা ভিডিওতে দেখাই আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। যেহেতু বড় ঘের, অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, যখনই আপনি এটাকে ওয়্যার করবেন এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনি অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন ফেব্রিকগুলো জড়ো হবে এবং রাফেল পরে থাকবে।
আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি হয়ে থাকে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটাও একদমই সেম, আপনি হচ্ছে ফ্রি সাইজের বডি পেয়ে যাবেন এবং লুজ থাকবে, খুব সহজে আপনি এটাকে ফিটিং করে বের করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এলাস্টিক করা রয়েছে, যেটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি স্লিভস। আপনি খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে এটা কিন্তু ফেব্রিক্সটা হাত থেকে সরবে না, যার কারণে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটার সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে আপনি সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। আপনি 2500 টাকা দিয়ে সম্পূর্ণ সেটটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে।